হাফেজের হাফেজের কোরআন ছিল, কোরআনের শিক্ষক শিক্ষার্থী ছিল, দুনিয়ায় যারা ইমাম ছিল, খতিব ছিল, তারা দাঁড়ায় যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, শুনো, আজকে আমি বসছি হিসাব নেওয়ার জন্য। আজকে যারা হিসাবের মধ্যে ফেল হয়ে যাবে, জাহান্নামের জিঞ্জির পরে তারে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। আর রাসূল মুসলিম শরীফের হাদিস বলেছেন, ইন্নাহু মান নুকিশাল হিসাবা ইয়াউমাইযিন ইয়াশাতু হালাকা। আল্লাহর হাবিব বলে, কিয়ামতের ময়দানে হিসাব দিয়ে কেউ জান্নাতে যাইতে পারবে না। আল্লাহ তাআলা বলবেন, ও আলেম উলামা শোনো, হিসাব নেওয়ার জন্য বসেছি, কিন্তু আমি রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তোমাদেরকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ থেকে বাছাই করে কোরআনের শিক্ষার্থী বানাইছিলাম, এরপরে আলেম বানাইলাম, হাফেজ বানাইলাম। আলেম আমার একটা গুণ, হাফেজ আমারও একটা গুণবাচক নাম। আজকে তোমাদেরকে হিসাব নিয়ে বেইজ্জতি কইরা আমি আমার আলেম নামের বেইজ্জতি করতে চাই না, আমি আমার হাফেজ নামের বেইজ্জতি করতে চাই না। কোরআনের খাতিরে আমি তোমাদেরকে মাফ করে দিলাম, তোমরা জান্নাতে চলে যাও। উলামায়ে হাজরাত দাঁড়ায় থাকবেন, বলবেন আল্লাহ যাইতে পারবো না। আল্লাহ বলবে যাও যাও। বলবে না যাইতে পারবো না। কেন তুমি যাইবে না? কইবে আল্লাহ, ভালো করে শুনেন হাদিস, দুনিয়ার মধ্যে অনেক মানুষ আমারে মহাব্বত করেছে, অনেকে আমারে টাকা দিয়া পড়ার ব্যবস্থা করেছে, আমার মাদ্রাসার ব্যবস্থা করেছে, আমারে ভালোবেসেছে, সুপরামর্শ দিয়েছে, সাহায্য করেছে, সহযোগিতা করেছে, আমার পাশে থাকছে, পরামর্শ দিয়া, ভালোবাসা দিয়া, অর্থ দিয়া। আজকে তারা কোথায়? তাদেরকে ছাড়া আমি জান্নাতে যাইতে পারবো না। আল্লাহ বলবে, হাফেজ আলেম শোনো, ওই সমস্ত মানুষ হাসরের ময়দানে কাঁদতেছে নাফসি নাফসি কইরা, যাও আমি আল্লাহ তোমারে অনুমতি দিলাম, আজকে তুমি যার জন্য সুপারিশ করবে আমি আল্লাহ তাকেও বিনা হিসাবে তোমার সাথে জান্নাতে দিয়া দিব। আগার ছাহি কে তোর জান্নাত রসিদি নে কুই কুন নে কুই কুন নে কুই মোমেনা জিকরে খুদা বিসিয়ারে গো, মোমেনা জিকরে খুদা বিসিয়ারে গো, তাবায়া বিদর তু আলম আবরু। এই জন্য দোস্ত বুজুর্গ, এই তালিমিয়া মাদ্রাসা, এই তালিমুল ইসলাম হামিদিয়া মাদ্রাসা, এই কাতার বিটার এলাকার জিন্দাদের জন্য রহমত, মুর্দারদের জন্য রহমত, নারীদের জন্য রহমত, পুরুষদের জন্য রহমত, নাবালেক বাচ্চার জন্য রহমত, যেটা বাচ্চা জন্ম হয়েছে এটার জন্য রহমত, মায়ের পেটে যেটা আছে এর জন্য রহমত, যারা কবরে শুয়েছে তাদের জন্য রহমত। চব্বিশ ঘন্টা এই মাদ্রাসার উচিরা এই এলাকার মধ্যে রহমত নাজিল হয়। এই মাদ্রাসার পাশে যারা থাকবে ভালোবাসা দিয়া, মহাব্বত দিয়া, পরামর্শ দিয়া, অর্থ দিয়া, ইনশাআল্লাহ আল্লাহর কোরআনের ঘোষণা, তারাও আলেমদের সাথে বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসে চলে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। এখন ইনশাআল্লাহ প্রধান বক্তা আসবেন, খুব ভালো আলোচনা করে সারা দেশের মধ্যে। আল্লাহ তাআলা আপনাদের সামনে আরো সুন্দর করে যেন আলোচনা করতে পারে, আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।